এ সময়ে বসে কল্পনাও করা যায় না, এই তো ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকেও একজন স্বামী যদি মারা যেত, তার ওয়াইফকেও স্বামীর চিতায় বসতে হতো এবং তাকেও দাহ করা হতো। মানে ভাবা যায় না, একদমই ভাবা যায় না। এবং এই প্রথা যারা রদ করলেন, রামমোহন রায় সহ আরো অনেকে, তারা কিন্তু এখনো পূজনীয়, এখনো স্মরণীয় আমাদের কাছে, তাই না? তো একসময় কিন্তু সেই সতীদাহ প্রথা রদ হলো।
সতীদাহ প্রথা রদ হলো 1829 সালে, তাই তো?
হুম হুম
এরপরে আপনি দেখতে পাবেন যে যাদের স্বামী মারা যাচ্ছে, আগে তো তাদেরকে চিতায় উঠিয়ে পুড়িয়ে দেয়া হতো, স্বামীর সঙ্গে সঙ্গে তার জীবনও শেষ ওইখানটাতেই।
হুম হুম
কিন্তু এরপরে কিন্তু নারীদের জন্য অন্য আর একটা যুদ্ধ শুরু হলো। এরপরে নারীকে তো আর পুড়িয়ে মারা হচ্ছে না, কিন্তু সে হচ্ছে বিধবা। বিধবার যে জীবন, যে লাইফস্টাইল, সেটা কিন্তু খুব কঠিন। সে জীবনে কিন্তু কোনো রং নেই। 8 বছর বয়সে যদি একটা মেয়ের বিয়ে হয়, আর তার যদি 9 বছর বা 10 বছর বয়সে যদি স্বামী মারা যায়, সে কিন্তু তখন বিধবা হচ্ছে।
হুম হুম
এবং তার বয়সের জন্য সমাজ কিন্তু তাকে কোনো ধরনের দয়া করছে না, তাকে সমস্ত বৈধব্যের সমস্ত রীতিনীতি পালন করতে হচ্ছে তখন।
হুম হুম হুম।
তার মানে 8 বছর বয়সে সে বিধবা, 80 বছর পর্যন্ত যদি সে বাঁচে তাহলে পরে দেখা যাচ্ছে জীবনের 72টা বছর তার জীবনে কোনো রং নেই
এর কিন্তু একটা ঝলক কিন্তু আমরা দেখতে পাই রবীন্দ্রনাথের চোখের বালিতে।
কিছুটা। এই যে বিধবাদের খুব কঠিন জীবন, এই জিনিসটা নিয়ে কিন্তু প্রথম কলম ধরলেন বিদ্যাসাগর, এবং তার প্রচেষ্টায় 1856 সালে বিধবা বিবাহ আইন চালু হলো।
হুম হুম হুম
তখন থেকে নতুন একটা নিয়ম সমাজে, এই রক্ষণশীল সমাজে বিধবাদের প্রথমত তো পুড়িয়ে মারা হতো, সেটা বন্ধ হলো।
হুম হুম হুম।
তার কিছু বছর পরে বিধবাদের বিবাহও চালু হলো।
দেখেন, এরকমই কিন্তু বিষয়টা যে সমাজ কিন্তু প্রথম দিকে এই ধরনের যে মেনে নিতে চায়নি, একদম মেনে নিতে চায়নি।
বিদ্যাসাগরকেও মেনে নিতে চায়নি একদম।
রামমোহন রায়ের এরকম একটা মহান কার্যকেও মেনে নিতে চায়নি। পরে কিন্তু সমাজ মেনেও নেয় এবং 2025 সালে বসে কিন্তু আমরা সেই ঘটনার প্রশংসা করছি।
অবশ্যই। আপনি কি জানেন, রোকেয়া ঠিক এই কথাটাই কিন্তু বলেছেন তার অর্ধাঙ্গী প্রবন্ধে, যে সমাজে যখন একটা নতুন পরিবর্তন আসে তখন হুলুস্থুলুস কাণ্ড বেঁধে যায়, সমাজ এক গোলযোগ উপস্থিত করে, কিন্তু ধীরে ধীরে সেই নতুন নিয়মে অভ্যস্ত হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কিন্তু আজকে 145তম জন্মবার্ষিকী, তার প্রতি আমাদের শ্রদ্ধা রইল।
রোকেয়ার এই 145তম জন্মদিনে এসে আমাদের বলতেই হচ্ছে, প্রথমে রামমোহন রায়, তারপরে বিদ্যাসাগর, এবং তারপরে ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একজন নারী তাদের লেগেসি বহন করে নিয়ে চললেন, তিনি বেগম রোকেয়া।
একদম একদম রোকেয়া, রাইট। রামমোহন বিদ্যাসাগরের পর একজন নারী যখন কথা বলেন, সেই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, শুধুমাত্র নারী হওয়ার কারণেই নয়, এটা এই কারণে যে নারী হয়ে তিনি সমাজটাকে খুব ভালোভাবে, অন্তত নারী সমাজটাকে তিনি দেখেছেন, নারীর প্রতি কি ধরনের আচরণ হয়, কি ধরনের চোখে তাকে দেখা হয়, সেটা কিন্তু একজন নারী সবচেয়ে ভালো বোঝেন। আপনি খেয়াল করবেন বেগম রোকেয়ার মানে পুরো যে রচনাবলী, তার মধ্যে বেশিরভাগই এমন সব রচনা যেটা তিনি নিজের অভিজ্ঞতা থেকে লিখেছেন, তিনি যা দেখেছেন তাই লিখেছেন।
একদমই তাই। একজন নারীকে রাজা রামমোহন রায় বিদ্যাসাগরের পরে হয়তো হাল ধরতেই হতো, সেটা রোকেয়াই কিংবা হয়তো অন্য নামে।
হুম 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 রোকেয়া অন্য নামে, রাইট। জন্মের 145 বছর হয়ে গেছে, তারপরেও রোকেয়া ভীষণ প্রাসঙ্গিক। আপনার কি মনে হয়?
একদমই তাই। রোকেয়া তার এক প্রবন্ধে যে কথাটি বলেছিলেন দ্বিচক্রযানের কথা, এবং দ্বিচক্রযান অর্থাৎ সাইকেল, সাইকেলের সঙ্গে তুলনা করেছিলেন সমাজকে, যে সাইকেলের যদি একটি চাকা ছোট হয় সেক্ষেত্রে কিন্তু সাইকেলটি বেশি দূর আগাতে পারে না।
হুম
সেই অবস্থা তো আমরা আজও দেখি, এই প্রসঙ্গও আমরা আজও টানতে দেখি। রোকেয়াকে নিয়ে আলোচনা হলে, নারীকে নিয়ে আলোচনা হলেই কিন্তু আমরা দেখি কেউ না কেউ এই উদাহরণটা দিচ্ছেন যে সমাজ একটা দুই চাকা সাইকেলের মতো, নারী তার এক চাকা, পুরুষ তার আরেক চাকা। তাই আমি যদি একটা চাকাকে ছোট করে রাখি বা একটু কমিয়ে রাখি তাহলে কিন্তু সমাজটা আগাতে পারে না। আমার মনে হয় এই জায়গাটাতে রোকেয়া তো ভীষণভাবেই প্রাসঙ্গিক,
একদমই। যতদিন আসলে এই ব্যাপারটা থাকবে, এই যে সামঞ্জস্য না থাকাটা নারী এবং পুরুষের মধ্যে সমাজে, বা এই বৈষম্য থাকাটা, সেটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত বেগম রোকেয়া প্রাসঙ্গিক থাকবেনই আসলে।
এবং এটা হয়ে যাওয়ার পরেও আমার মনে হয় রোকেয়া প্রাসঙ্গিকই থাকবেন।
বেগম রোকেয়া আসলে যা দেখেছেন, যা উপলব্ধি করেছেন, নারীদেরকে যে অবস্থায় তিনি দেখেছেন, যে আচরণ তাদের উপরে দেখেছেন, সেটাই কিন্তু তিনি আসলে বেশিরভাগ ক্ষেত্রে বয়ান করেছেন। যেমন তার অবরোধবাসিনী বইটাও যদি আপনি হাতে নেন দেখবেন সেখানে তার সকল লেখাই আসলে তার অভিজ্ঞতা থেকে তার দেখা ঘটনা। আমি একটা ঘটনার কথা উল্লেখ করি এখানে। প্রায় 21-22 বছর পূর্বেকার ঘটনা। আমার দূর সম্পর্কীয় এক মামি শাশুড়ি ভাগলপুর হইতে পাটনা যাইতেছিলেন। সঙ্গে মাত্র একজন গৃহপরিচারিকা ছিল। কিওল স্টেশনে ট্রেন বদল করিতে হয়। মামানি সাহেবা অপর ট্রেনে উঠিবার সময় তাহার প্রকাণ্ড বোরকায় জড়াইয়া ট্রেন ও প্ল্যাটফর্মের মাঝখানে পড়িয়া গেলেন। স্টেশনে সে সময় মামানির চাকরানি ছাড়া অপর কোনো স্ত্রীলোক ছিল না। কুলিরা তাড়াতাড়ি তাহাকে ধরিয়া তুলিতে অগ্রসর হওয়ায় চাকরানি দোহাই দিয়া নিষেধ করিল, খবরদার, কেহ বিবি সাহেবার গায়ে হাত দিও না। সে একা অনেক টানাটানি করিয়া কিছুতেই তাহাকে তুলিতে পারিল না। প্রায় আধ ঘণ্টা পর্যন্ত অপেক্ষা করার পর ট্রেন ছাড়িয়া দিল। ট্রেনের সংঘর্ষে মামানি সাহেবা পিষিয়া ছিন্ন ভিন্ন হইয়া গেলেন। কোথায় তাহার বোরকা আর কোথায় তিনি? ঋতু, এরপর বেগম রোকেয়ার এই মামানি মারা যান। এই যে দুজন নারী, দুজন নারীর মধ্যেই কিন্তু পুরুষের শেখানো সেই রক্ষণশীল মানসিকতা একেবারে ছিল, এবং ছিল বলেই কিন্তু তারা মৃত্যুকেও এক ধরনের মানে মেনে নেওয়া, ওই মানসিকতাতে বেরোনোর চেয়েও বেটার মনে করেছে।
আপনি এই জায়গাটাতে মানসিক দাসত্বের কথা বলছেন, আমরা দেখছি রক্ষণশীলতার কথা বলছেন, কিন্তু মানসিক দাসত্বের কিন্তু আর একটা উদাহরণও রোকেয়া দিয়েছেন, সেটা পার্সি নারীদেরকে দিয়ে।
হুম
ইরানি নারীরা কিন্তু একসময় পর্দা ছাড়াই বের হতো, তাদের সাজ পোশাক কিন্তু যথেষ্ট আধুনিক ছিল।
হুম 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 হুম
এটা তো নিশ্চয়ই আপনি জানেন। এই জায়গাটাতে রোকেয়া বলছে যে তারা কিন্তু বের হয়েছিল নিজেদের ইচ্ছায় না, তারা তাদের পর্দা খুলেছিল বা পর্দার বাইরে এসেছিল, চেহারা দেখিয়েছিল পুরুষের ইচ্ছায়।
হুম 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 হুম
এটাও কিন্তু আরেক ধরনের মানসিক দাসত্ব। এই যে একটা গল্প যেখানে একজন নারী মুখ দেখাবেন না, পুরুষকে ছুঁতে দেবেন না জন্য মারা যাচ্ছেন, আর এক জায়গাতে কিন্তু একজন নারী পর্দা ছেড়েছেন, পর্দা ত্যাগ করে বাইরে এসেছেন, পুরুষের সাথে মিশছেন, আধুনিক পোশাক পরছেন, সেটাও কিন্তু পুরুষের ইচ্ছাতেই। রোকেয়া কিন্তু এই দুইটা বিষয়কেই মানসিক দাসত্ব বলেছেন। তিনি কিন্তু কোনোভাবেই পর্দা ছাড়াটাকে মানসিক দাসত্বের বিপরীত কিছু বলেননি বা সেটাকে কিন্তু গ্লোরিফাই করেননি,
রাইট। মানসিক দাসত্ব কিন্তু ওটাই যে পর্দা করা বা না করা এর মধ্যে সীমাবদ্ধ না। তিনি বলতে চাচ্ছেন যে নারীরা যতদিন পর্যন্ত আত্মনির্ভরশীল না হতে পারছেন ততদিন তিনি আসলে স্বাধীন না।
কিংবা নিজের সিদ্ধান্তটা নিজে নিতে না পারছেন।
একেবারেই একেবারেই। তিনি স্ত্রী জাতির অবনতি প্রবন্ধে এই কথাটাই বারবার বলেছেন এবং তিনি বলেছেন এই যে স্ত্রী জাতির অবনতি এর কারণ নারীর আত্মনির্ভরশীল না হওয়া।
এবং নারীর যে আত্মনির্ভরশীল হওয়া, ওই যুগে দাঁড়িয়ে কিন্তু রোকেয়া চিন্তা করছেন। শুধু চিন্তা করেই কিন্তু উনি থেমে থাকেননি, উনি কিন্তু নারীদের জন্য কাজ করেছেন। উনি শুধু লিখে যাননি, উনি নারীদের বাড়িতে বাড়িতে গেছেন, মেয়েদেরকে নিয়ে এসে স্কুলে ভর্তি করিয়েছেন, সেগুলো কিন্তু আমরা দেখতে পাই।
রোকেয়ার স্বামী সাখাওয়াত হোসেন সাহেব 1901 সনে মারা যান এবং তারপরে স্বাভাবিকভাবেই রোকেয়া তার উত্তরাধিকার হন এবং বেশ সম্পত্তির মালিক হন। তিনি কিন্তু তার এই পুরো সম্পত্তি, প্রায় পুরো সম্পত্তি তিনি ব্যয় করেছেন নারীর অগ্রগতিতে এবং উন্নয়নের কাজে।
উন্নয়নের কাজে
এবং যতদূর মনে পড়ে 1911 সনে তিনি কলকাতায় প্রথম একটি স্কুল দেন নারীর স্বাধীনতার কামনাতেই। সেটা হলো গিয়ে সাখাওয়াত মেমোরিয়াল বিদ্যালয়। মাত্র 5 জন দিয়ে তিনি এই স্কুলটা, হ্যাঁ, ছাত্রী দিয়ে এই স্কুলটা তিনি শুরু করেন।
5 জন ছাত্রী দিয়ে, এবং পর্দা ঘেরা গাড়ির ব্যবস্থাও করেছেন উনি, যাতে মেয়েরা নির্বিঘ্নে স্কুলে আসতে পারে।
Right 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 right. তো আমরা নারীর আত্মনির্ভরশীলতার কথা বলছিলাম। তো বেগম রোকেয়া বারবার বলেছেন যে পড়ালেখা ছাড়া বাকি যেসব কাজ করানো হয়, দেখবেন যে সমাজ এবং পুরুষ সেটা করতে বলে, রান্না শিখো, সেলাইয়ের কাজ শিখো, বাচ্চা পালনের পদ্ধতি শিখো, এগুলা। কিন্তু দেখবেন যে সমাজ বলে না, বা তার স্বামী বা তার যে উপরে থাকে, মানে সমাজ যাকে রাখে, সে কিন্তু তাকে পড়াশোনার কথাটা খুব বেশি বলে না। তো রোকেয়া এই পড়াশোনার উপর জোর দিয়েছেন এবং তিনি বলছেন যে এই পড়াশোনা ছাড়া বাকি সব যে করানো হয় সেটা আসলে করানো হয় সমাজের স্বার্থে, পুরুষের স্বার্থে।
এই জায়গাটাতে একটা মজার বিষয় আছে। রোকেয়ার কথা দিয়ে যদি বলি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রোকেয়া বলেছেন যে, বা আপনার কথা থেকেও যদি বলি যে পুরুষ চায় নারী সেলাই শিখুক কারণ এটা তার কাজে লাগবে, পড়ালেখা শিখুক এটা সাধারণত চায় না।
হুম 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 হুম
রোকেয়ার সাথে কিন্তু এই ঘটনাটা ঘটেনি। তার যে স্বামী ছিলেন সাখাওয়াত হোসেন, তিনি কিন্তু চেয়েছেন রোকেয়া পড়াশোনা করুক, তিনি মাথা উঁচু করে দাঁড়াক।
হুম
এবং এই জায়গাটাতেই বোধহয় রোকেয়া ওই জিনিসটা কানেক্ট করেছে, অর্ধাঙ্গীর ব্যাপারটা, বেটার হাফ।
হুম হুম হুম
তো তিনি বলেছেন যে আমরা যদি অর্ধাঙ্গী হই তারাও তো অর্ধাঙ্গ আমাদের।
রাইট।
পুরুষ আর নারীকে কিন্তু মুখোমুখি দাঁড় করানো যায় না আসলে।
পুরুষ বা নারী দুজন দুজনের পরিপূরক হিসেবে তাদের কাজে, নিজেদের কাজে, একে অন্যের কাজে কিন্তু সাহায্য করতে পারেন, এগিয়ে যেতে সাহায্য করতে পারেন।
হুম হুম হুম
এবং এই জায়গাটাতেই বোধহয় সাইকেলের উদাহরণটা আবার চলে আসে, যে দুইটা চাকা যখন সমান হয় তখন সমাজ সমান গতিতে আগায়।
হুম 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 হুম। এইটাই, এই যে এই তুলনা করতে গিয়ে তিনি দেখেছেন, তিনি তার রচনার মধ্যে বারবার বলেছেন যে একজন পুরুষ যখন, মানে আমাদের ভাষায় যদি আমরা বলি যে নাসায় কাজ করছেন, তিনি চন্দ্র সূর্য গ্রহ তারা খুঁজে বেড়াচ্ছেন, বৈজ্ঞানিক নানা রকমের কাজ করছেন, ওই সময় নারী কি করছে? নারী করছে হলো গিয়ে বালিশের ওয়ারের কাপড় মাপছেন। তো এটা কিন্তু খুবই প্রাসঙ্গিক, এত বছর আগে বলেছেন কিন্তু এখনো কিন্তু ব্যাপারটা তাই। হ্যাঁ, নারী, হ্যাঁ, ইভেন আমরা এখনো দেখি তো, আমরা তো দেখি যে আরো একটু পিছিয়ে গেলাম কিনা, যে আমরা আসলে এখন পড়াশোনাটাকেও কিন্তু ওই জায়গায় নিয়ে গেছি অনেকটা, যে পড়াশোনাটাও ওই সমাজের কাজে লাগে, পুরুষের কাজে লাগে, সংসারের কাজে যতটুকু লাগে অতটুকু নারী করবে।
দুজনের মানসিকতার মিলের কথা বলেছেন কি?
এই তো
তাহলে নারী এখন পর্যন্ত আপনি বলতে চাচ্ছেন যে যে মানসিক দাসত্বের কথা 145 বছর আগে বা 100 বছর আগে রোকেয়া বলেছিলেন, সেখান থেকে নারী এখনো হয়তো পুরোপুরি বের হতে পারেননি। এ কারণেই রোকেয়া এই জায়গাটাতে এখন পর্যন্ত ভীষণ রকমের প্রাসঙ্গিক।
পত্র পত্রিকা, নানা রকমের গবেষণা, নানা রকমের প্রতিষ্ঠান, আইন ও সালিশ কেন্দ্র বলি, মহিলা পরিষদ বলি, আমরা তাদের রিপোর্টগুলোতে তো তাই দেখি।